তিনটি কাজে কখনো দেরি করবেন না নবির সাল্লাহ ইসলাম এটা নিষেধ করে দিয়েছেন যত দ্রুত সম্ভব এই কাজগুলো করার চেষ্টা করবেন আমরা সবসময় একটু ধীরে শিস্তে কাজ করার চেষ্টা করব তবে এই তিনটি বিষয় নবীজ সাল্লা আলাইসালাম তারাহুড়া করার জন্য নির্দেশ করে দিয়েছেন এগুলোতে দেরি করতে নিষেধ করে দিয়েছেন হজরত আলী রাজিয়াল থেকে হাদিসটি এসেছে তিনমিশরীফের ভিতরে হাদিসটি এসেছে এবং মিশকাতের ভিতরেও এই হাদিসটি রয়েছে হজরত আলী রদিয়াহামন জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাহ সাল্লাম বলে দিয়েছেন তিনটি কাজে দেরি করা যাবে না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে জানাজার নামাজ এটাকে দেরি করা যাবে না জানাজার নামাজ অর্থাৎ যদি কেউ দুনিয়া থেকে বিদায় নেয় আমরা অনেক সময় জানাজার জন্য অনেক সময় ধরে ওয়েট করে থাকি অনেক সময় ধরে অপেক্ষা করে থাকি এবং যত দ্রুত সম্ভব এই জানাজার নামাজ আদায় করে তাকে দ্রুত দাফন করে দেওয়া এটাই হচ্ছে আদর্শ নবীলামের কেননা সে যদি জান্নাতি হয় তাহলে আপনি জাহান্নাত থেকে জান্নাতের নিয়ামত থেকে তাকে আপনি একটু দেরি করাচ্ছেন আর যদি সে জাহান্নামী হয় তাহলে জাহান্নামের আজাব থেকে আপনি তাকে দেরি করাচ্ছেন এই জন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে জানাজার নামাজে দেরি করা যাবে না যত দ্রুত সম্ভব এটাকে জানাজা দাফন করে দিতে হবে এই জন্য এক নম্বর হচ্ছে জানাজা দেরি করা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজের সময় হয়ে গেলে আউয়াল্টি নামাজ পড়ে দিবেন নামাজ দেরি করা যাবে না হেবিজি সাল্লাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন বিশখাত শরীফের হাদিস এবং অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে এসেছে আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আর সলায়াতলি সময় মতো নামাজ পড়া আপনি যখনই নামাজের সময় হয়ে যাবে দেরি করবেন না আপনি নামাজটা পড়ে নিবে দেরি করবেন আমরা অনেক সময় দেরি করি যে এখন তো সময় আছে আটটার সময় নামাজ অর্থাৎ আটটার সময় নামাজ আপনি দেরি করতে করতে রাত বারোটা বাজিয়ে ফেলছেন এখন নামাজের রক্ত শেষ হয়ে গেছে এরকম হয় কি হয় না পরব পর্ব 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 বলতে বলতে দেখা যাচ্ছে শয়তান ধোকা দিতে দিতে ওই দিন সে নামাজই পড়ে না এই জন্য আউ্বল বক্তে নামাজ পড়ে নেবেন আজান দিয়েছে বাস সকল কাজ স্টপ হয়ে যাবে সাইলেন্ট মুড করে আপনি আপনার নামাজের দিকে চলে যাবেন মসজিদ যখন ডাকে হাইয়া আলাল সলা হাইয়া আলাল ফালা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো আমরা সাথে সাথে কিন্তু চলে যাব। এই এই কাজটাই দেরি করবো না নামাজে যখনই সময় হয়ে যাবে তখনই নামাজ করে হবে নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রাপ্তবয়স্ক যদি সন্তান হয়ে যায় এবং যদি কুফু মিলে যায় তাহলেই আর দেরি করবেন না সাথে সাথে বিয়ে দিয়ে দিবেন আপনার সন্তানকে কিন্তু বর্তমানে আমরা এই বিয়েটাকে কঠিন করে ফেলেছি জেনাকে করেছি সহজ আর বিয়ে কে করেছি কঠিন বিয়ে হচ্ছে ইসলামে সহজ জেনা হচ্ছে কঠিন এজন্য আমরা বর্তমানে জেরাটাকে সহজ করে ফেলেছি আর বিয়ে করতে অনেক কঠিন করে ফেলেছি বিয়ে করতে এই লাগবে সেই লাগবে বয়স হতে হবে মা বাবার থাকতে হবে বিভিন্ন ধরনের অজুহাত দিচ্ছি খবরদার বিয়েটাকে সহজ করে আপনার সন্তানের যখন প্রাপ্ত হবে তখন তাকে বিয়ে করিয়ে দিবেন বিয়ে করলে আল্লাপা রব্বুল আলমিন সম্পদের ভিতরে বারাকা দান করেন এবং আল্লাহ তালা গরিব থাকবে ধনী বানিয়ে দেন আল্লাপা রব্বুল আলমিন সেখানে বরকত দান করেন এজন্য চরিত্রের হেফাজত হয় আপনার সন্তান যদি বিয়ে না করে কোনো গুনাহের কাজ করে কলেজে গিয়ে অথবা বিভিন্ন জায়গায় চাকরিতে আছে সেখানে গুনাহের কাজ করতেছে তার একটা গুনাহের পার্সেন্টেজ আল্লাহ তালা আপনার আমল নামা দিয়ে দেবে এই জন্য কুফু মিলে গেলে প্রাপ্তবয়স্ক হলে দ্রুত বিয়ে করে দিবেন এটাকে দেরি করা যাবে না এই তিনটি কাজে দেরি করব না এক নাম্বার কি বলেন তো জানাজা নামাজে দেরি করা যাবে না দ্বিতীয় নাম্বার নামাজে রক্ত হয়ে গেলে দেরি করা যাবে না তৃতীয় নাম্বার কি তৃতীয় নাম্বার হচ্ছে যখনই কুফু মিলে যাবে প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই কাজে ভালো করে বুঝে আমল করার তৌফিক দান করেন